হঠাৎ করে আমার চারপাশটা আস্তে আস্তে অন্ধকার হওয়া শুরু করলো। অন্ধকার হইতে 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 একবার অন্ধকার হয়ে গেল। লাইটটা জ্বালামো এমন টাইমে না আমার কাঁধে কে যেন হাত রাখছিল, সরাসরি হাত, একদম হাতের স্পর্শ আমি ফিল করছি প্রায় 2 থেকে 3 সেকেন্ড ছিল। আমাকে না উপর থেকে একটা শক্তি ফোর্স করতেছে, এত জোরে ফোর্স করতেছে মনে করেন যে আমি খাটটা ভাঙে নিচে চলে যাবো। আমি রাসেল, আমার সঙ্গে ঘটে যাওয়া একটা ভৌতিক ঘটনা শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো আমি যে বাসাটা থাকি, এই বাসাটা একটা এই 800 কি 900 স্কোয়ার ফিটের একটা বাসা। আমি দীর্ঘদিন ধরে এখানে একা থাকি, একা থাকার কথা ছিল না, পারিবারিক কিছু কারণে আমি এই বাসায় আলাদা হয়ে যাই, আলাদা হয়ে এই বাসাটা নেই। এরপর থেকে আমি একা থাকি। আমার সঙ্গে আরেকজন থাকার কথা ছিল, সে 5-7 দিন ছিল। বাসাটা একটু পুরোনো বিল্ডিং আর একটা খুবই ভিতরের দিকে, ভিতরে এসে আবার ভিতরে আসতে হয়। দীর্ঘদিন এই বাসাটা একা থাকি, এটা ছোট্ট একটা বাসা। প্রায় 1 থেকে 1.5 বছর পরে থাকার শুরু করার 1 থেকে 1.5 বছর পরে একদিন ভর দুপুরে 12টা থেকে 1টার মধ্যে, দুপুর এরকম একটা সময় আমি শুয়ে আছি, এই খাটের মধ্যেই শুয়ে আছি এভাবে। টুকটাক কিছু অনলাইন বিজনেস আছে, আমি মোবাইলে মেসেজ টেসেজ রিপ্লাই দিচ্ছি, মেসেজ চেক করতেছি, হ্যাঁ এটা সেটা ব্রাউজিং করতেছি। তো এই মোবাইল ব্রাউজিং করতেছি, আবার মোবাইলটা পাশে রেখে দিচ্ছি, আবার একটু হাতে নিচ্ছি, কেউ মেসেজ দিলে আবার রিপ্লাই দিচ্ছি, আবার এভাবে রেখে দিচ্ছি। এইভাবে করে ওই সময়টা কাটাচ্ছিলাম আমি। এই ঘটনা চলমান অবস্থায় আমার কাছে কেন জানি মনে হচ্ছিল আমার পিছনে সামওয়ান দাঁড়ায় আছে বা আমাকে ফলো করতেছে। মানে মনে করেন আপনি কোথাও বসে আছেন, পিছনে আপনার সঙ্গে পিছনে কেউ এসে দাঁড়ায় আছে আনসার্টেন, তো অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে বা কিছু একটা করার চেষ্টা করতেছে, আপনি কিন্তু একটা সময় টের পাবেন, ওদিকে না তাকালেও কিন্তু টের পাবেন। এমন একটা বিষয় আমি অনুভব করতেছিলাম। আমি আবার কৌতূহলবশত পিছনে তাকাইছিলাম, দুইবার তাকাইছিলাম আমার এই রুমের দরজার বরাবর, দেখি যে কিছুই নেই। আমি তখন মনে করলাম না, এটা আমি দীর্ঘদিন ধরে একা থাকি, এখানে এমন কিছু থাকার কথা না, এটা আমার মনের ভুল ধারণা মনে হচ্ছিল আমার কাছে। তো একটা সময় কি আমার মনে হলো কি, আমি যখন মোবাইলটা রেখে দিই পাশে, মানে সামওয়ান অ্যালার্ট হয়ে যায়, পিছনে কেউ অ্যালার্ট হয়ে যায়। মনে করেন কেউ আপনার পিছনে কি দুষ্টামি করার চেষ্টা করতেছে, মানে আপনি হঠাৎ করে পজিশন চেঞ্জ করলেন, সে একটু অ্যালার্ট হয়ে গেল। হ্যাঁ, এমন একটা বিষয় আমি প্রায় 2 থেকে 3 বার টের পাইছি। তারপরে আমি কৌতূহলবশত পিছনে তাকাইলাম, তাকায় দেখি যে নাথিং। তারপরে আমি আবার আমার মতো করে আমি মনে করলাম না এগুলি মনে হয় আমি দীর্ঘদিন ধরে একা থাকি, এগুলো হওয়ার কথা না। আরেকটা বিষয়, আমার খাটের পিছনে এই পানির বোতল থাকে, মানে আমি বাইরের কেনা পানি খাই তো, 5 লিটার যে বোতলগুলো, অনেক বোতল এভাবে পড়ে থাকে, কিছু বোতল শুয়ে আছে, কিছু বোতল দাঁড়ায় আছে। আমি আবার অ্যাট the same time বোতলের মানে বোতলের উপর কেউ দাঁড়ানোর চেষ্টা করতেছে, কেউ দাঁড়ায় আছে, এমন কিছু শব্দ পাইলাম। মানে বোতল এমন না যে ফ্যানের বাতাসে একটা সঙ্গে একটা বাড়ি খাচ্ছে, এমন শব্দ না, শব্দটা এরকম কেউ দাঁড়ানোর চেষ্টা করতেছে বা পজিশন নেওয়ার চেষ্টা করতেছে, শব্দগুলো এরকম একটা মেরমারা একটা ওইরকম শব্দ। আমার কাছে বিষয়টা খুব খটকা লাগলো। তারপরে আমি আবার পিছনের দিকে তাকাইলাম, না দেখি যে কিছুই না, দূর। আমি আবার আমার কাজ কন্টিনিউ করতেছি। কিছুক্ষণ পরে আমি একটু মোবাইলটা মানে অনেক সময়ের জন্য পাশে রেখে ডান কাত হয়ে হাত দুইটা ছেড়া দিয়া এবং পা দুইটা ছেড়া দেয়া ডান পাশে অনেকক্ষণ ধরে শুয়ে আছি, মানে একটু রেস্ট নেওয়ার মতো অনেকটাই। তো শুয়ে থাকার পরে এই 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট পরে হঠাৎ করে আমার চারপাশটা আস্তে আস্তে অন্ধকার হওয়া শুরু করলো। অন্ধকার হইতে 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 একবার অন্ধকার হয়ে গেল। এই তখনই এই 12টা থেকে 12:30টার মধ্যে বা 1টার মধ্যে দুপুরবেলা। আমি তো অবাক, কি ব্যাপার, ভর দুপুরে তো এমন হওয়ার কথা না, মানে দিনের বেলা পুরো বাসায় অন্ধকার হয়ে গেল হঠাৎ করে, এমন ঘটনা তো ঘটার কথা না। আমি কিছুক্ষণ আগে একজনের মোবাইলে মেসেজ রিপ্লাই দিছি, এমন না যে আমি ঘুমের মধ্যে আছি বা স্বপ্নের মধ্যে আছি। অ্যাট the same time আরেকটা বিষয় ঘটতেছে, আমাকে না উপর থেকে একটা শক্তি ফোর্স করতেছে, এমন না যে আমার উপরে কেউ শুয়ে আছে বা আমার একটু স্পর্শ করছে, তাও না, কিন্তু একটা শক্তি আমাকে ফোর্স করতেছে নিচের দিকে। হ্যাঁ, কোনো কিছু স্পর্শ করতেছে না, কিন্তু আমি বুঝতেছি আমার এই যে খুব উপর থেকে একটা শক্তি ফোর্স করতেছে এবং আমাকে এমন এত জোরে ফোর্স করতেছে, মনে করেন যে আমি খাট টাট ভাঙে নিচে চলে যাবো। তখন আমার মনে একটা কৌতূহল জন্ম নিল, আমি কিছুক্ষণ ধরে যে অনুভব করতেছি আমার পিছনে যে কিছু একটা আছে, ওইখান থেকে কিছু একটা মনে হইতেছে। এটা এই কৌতূহল বশত ভর করে খাটের উপরে হাত দুইটা খুব শক্তি নিয়ে ভর করে পিছনে তাকানোর চেষ্টা করলাম, তাকাইলাম, তাকায় দেখি যে সব অন্ধকার, কিছুই নাই। আবার ঠাস করে পড়ে গেলাম। পড়ে যাওয়ার স্টাইলটা এমন ছিল আমার জোর করে ফালাইছে। এরপরে দেখলাম কি আস্তে আস্তে মানে এতক্ষণ তো আমাকে নিচের দিকে ফোর্স করতেছে, আবার আস্তে আস্তে আমার হাত পা লড়াইতে পারি না, ঠোঁটও লড়াইতে পারি না, দোয়া কালাম পড়ুম ঠোঁটও লড়াইতে পারতেছি না। আবার অন্ধকারের মধ্যে মনে হয় একবার হয়তো চোখ বন্ধ করছি, চোখ খুলতে পারতেছি না চোখ বন্ধ করার পরে, মানে এমন একটা অবস্থা, ক্রাইসিস পুরা, মানে একটা মানে ভয়ভীতিকর অবস্থা আমার, আমার সঙ্গে লাইফে কখনো এমন ঘটনা ঘটে নাই। তখন আমি ভাবতেছিলাম না, আমারে যেহেতু আমি জিভ ঠোঁট লড়াইতে পারতেছি না, আমার অ্যাটলিস্ট মনে মনে হইলেও দোয়া কালাম পড়তে হবে, কারণ আমি সামওয়ান কোনো একটা অদৃশ্য শক্তি আমার হয়তো বা টার্গেট করছে আমার একটা কোনো ক্ষতি করার জন্য, এমন একটা বিষয় ফিল করতেছিলাম। এই সময় অ্যাকচুয়ালি একটু একটু আতঙ্কিত হয়ে গেছিলাম আমি, যে লাইফে প্রথম এরকম ঘটনা, তারপর ভর দুপুরবেলা, তো বিষয়টা আসলে আমার মনের মধ্যে একটা ভয় কাজ করতেছিল। তখন আমি ডিসিশন নিলাম যে আমি যেহেতু ঠোঁট লড়াইতে পারতেছি না, আমি মনে মনে দোয়া কালাম পড়বো। তো মনে মনে আমি তখন সূরা ফাতিহা পড়লাম, তারপরে দুরূদ শরীফ পড়লাম, সূরা ফালাক পড়লাম, সূরা নাস পড়লাম, সূরা ইখলাস পড়লাম তিনবার। এরপরে লাস্টে পড়লাম আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি একবার পড়লাম পুরাটা। আয়াতুল কুরসি পড়ার সেকেন্ড টাইম আয়াতুল কুরসি পড়ার মাঝ পথে গিয়ে আমার ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার স্টাইলটা এমন, খুব আস্তে আস্তে ছাড়ছে, এবং আমি যখন চোখ খুললাম, চোখ খোলার পর আমার কাছে কেন জানি মনে হইতেছিল আমি মনে হয় প্রায় 15 দিন থেকে 30 দিন আমার চোখকে বাইন্ধা রাখছিল। আলোটা আমার কাছে এমনভাবে এসে লাগতেছিল, দীর্ঘদিন আমার চোখ বাঁধা ছিল। আমি তো তখন একটু অবাক হয়ে গেলাম, কি ব্যাপার, এটা কি ঘটলো আমার সঙ্গে। যেহেতু ছেড়ে দিয়েছে আমার, চোখ খুললাম, দেখি সব কিছু আলোকিত। আর এমন একটা ফিল করতেছিলাম রুমের মধ্যে যে আমার রুমে দীর্ঘদিন ধরে অনেকেই ছিল, 5-7 জন লোক ছিল দীর্ঘদিন ধরে, একটা গ্রুপ ছিল, মানে পুরা বাসাটা হঠাৎ করে এমন খালি হয়েছে, মানে আমি জাস্ট না আধা ঘন্টা আগে কাউরে বিদায় দিয়েছি, মানে কোনো একটা গ্রুপে বিদায় দিয়েছি, মানে পুরো বাসাটা এত খালি লাগতেছিল আমার কাছে। ওই সময়টাতে আমার এমন একটা বিষয় ফিল করতেছিলাম যে মানে আজকে মানে বাসাটা মানে ট্রুলি অনেক খালি মনে হইতেছে। 1.5 বছর ধরে আমি একা থাকি, আমি প্রথমে তো পাত্তাই দিইনি, এটা এমন হওয়ার কথা না, এটা মনের কোনো ভুল ধারণা। যখন ওই অন্ধকার হয়ে গেল, সজাগ অবস্থায় হাত পা লড়ে না, তখন তো আমার মাথা কাজ করলো না। আমার পিছনে যে কিছু আমি যে অনুভব করতেছিলাম, ওই যে বোতলের শব্দ, মায়ের মারার শব্দ, কিছু একটা মনে হয় আমার দাঁড়ায় দাঁড়ান ধরে টার্গেট করতেছিল আমারে। যেটা বলতেছিলাম আমি যে মোবাইল পাশে রেখে দিই রিপ্লাই দিয়া, ওই সময় যে আমার ওই কিছু একটা অ্যালার্ট হয়ে যায়, তো অনেকক্ষণ ধরে সে হয়তো চেষ্টা করতেছিল আমার অ্যাটাক করার জন্য। যখনই দেখছি আমি অনেকটা সময় ধরে রিল্যাক্স, আর মোবাইল টোবাইল লড়াইতেছি না, হাত লড়াইতেছি না, পা লড়াইতেছি না, তখনই সে আমার পাইছে, পাইয়া অ্যাটাক করছে। হয়তো আমার কোনো ক্ষতি করার চেষ্টা করতেছিল মোস্ট প্রবাবলি, আমার কাছে মনে হয়। এই জিনিসটা আমি আমাদের বিল্ডিংয়ের বাড়িওয়ালারা জানাইনি, কারণ কি এটা বারবার ঘটেনি আমার সঙ্গে, এই জন্য আমার বাসার বাড়িওয়ালারা জানাইনি। তবে আমি আমার বন্ধু মহলে জানাইছি। এটা আধা ঘন্টা 45 মিনিট, 40 মিনিট বা 45 মিনিট এমন ছিল। শরীর লাগাতে পারি নেই, এটা 10 থেকে 15 মিনিট। বাসার থেকে যখন বেরোই, বেরোয়ার আগে নামাজ পড়া বেরোই, আবার ঢুকলে দোয়া কালাম পড়তে পড়তে আমার রুমে আসি। তো এই জন্য আর কি আমি এখনো সাহস পাই এই বাসা থাকার। ওই ঘটনার পরে প্রায় 1 থেকে 1.5 বছর পরে কিছু ছোট ছোট ঘটনা আছে। আমি আমার রুমে আসলাম, মেন দরজা দিয়ে আমার রুমে আসলাম, লাইটটা জ্বালামো এমন টাইমে না আমার কাঁধে কে যেন হাত রাখছিল, সরাসরি হাত, একদম হাতের স্পর্শ আমি ফিল করছি প্রায় 2 থেকে 3 সেকেন্ড ছিল। তো আবার ছেড়ে দিছে আমার, মানুষের হাতের মতোই অনেকটা হাত রাখার স্পর্শটা আমি ফিল করছি। আলো আসার আগে ছেড়ে দিছে আমার। এই খাটে উঠলে বা খাট থেকে নামলে একটা শব্দ হয় না, একটা ম্যান মারার শব্দ হয় দেখবেন। আমি মনে করেন দাঁড়ায় আছি পাশে, আনসার্টেন এমন শব্দ পাই আমি, আমার খাটে কেউ উঠতে আসে, আবার খাটতে নামলে যেটা একটা শব্দ হয় ওরকম একটা শব্দ, এরকম এই জিনিসটা আমার সঙ্গে দুইবার ঘটছে। ভর দুপুরে ছিল, এটা ভর দুপুরের ঘটনা, এমন না যে রাত্রে মধ্যরাতের ঘটনা বা ভোরবেলার ঘটনা, এমন না। 12টা থেকে 1টার মধ্যে, সময়টা মনে আছে আমার, 12টা থেকে 1টার মধ্যে এই ঘটনাটা ঘটে আমার সঙ্গে। আমি বাসায় 5 বছর ধরে থাকি, আর ওই ঘটনায় বাসার আসার 1 থেকে 1.5 বছর পরে রমজান মাসে যখন সেহরির সময় যখন আজান দেয় না, ফজরের আজান দেয়, আমি প্রায় একটা জিনিস খেয়াল করছি কি আজান দিলে না ওই দরজাগুলো না লড়ে। আমার কাছে কেন জানি মনে হয় রুম থেকে সেটা বাইরে গেছে দৌড় দিয়া। মানে আমার বাসা দিচ্ছি কি ছোট্ট একটা ইঁদুর, প্রায় রাত্রেবেলা বাসা আসলে এই পুরা বাসা হাঁটাহাঁটি করে। আমি ওটারে কিছু বলি না, আমি এটা দৌড়ানে দিই মাঝে মধ্যে। ওই সাইজের দুইটা ইঁদুর আমার পাশের রুমে একটা বালতি ওপেন ছিল, দুইটা ইঁদুর ময়রা পড়ে আছিল। যেদিন থেকে আমি ইঁদুরটাকে দেখি না, ওই দিন মধ্যরাতে আমি পাশের রুমে অনেক শব্দ পাইছি লেট নাইটে। আমি এমনি ঘুমাই মধ্যরাতে, লেট নাইটে কিছু শব্দ পাইছি। আমি আর এত আমি মনে হয় ইঁদুর টিঁদুর দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে। তো পরের দিন দেখি কি বালতির মধ্যে দুইটা ইঁদুর পাশাপাশি ময়রা পড়ে রয়েছে। আর আমার কথা হলো বালতির মধ্যে এভাবে গুছায়া ময়রা পড়ে রয়েছে কেন? এটা তো মেঝেতে বিভিন্ন চিপা চাপে ময়রা পড়ে থাকার কথা, কোনো বিষ টিস কিছুই দিইনি। ইঁদুরের এত মাথার মধ্যে এত কি এলো যে বালতির মধ্যে গিয়ে আত্মহত্যা করবো, বা কেউ মাইরা ওরে বাসায় তো আমি ছাড়া কেউ থাকে না, বা কেউ ওরে মাইরা বালতির মধ্যে গিয়ে ফেলা রাখবো, এটা তো হওয়ার কথা না। তা এখন আমি এই বাসায় থাকার সাহস পাই, কারণ আল্লাহর রহমতে আমি ওই বাসাতে বেরোয়ার আগে নামাজ কালাম পড়ে বেরোই, বা ঢুকার পরে দোয়া কালাম পড়তে পড়তে ঢুকি, ঘুমানোর আগে নামাজ কালাম পড়ে ঘুমাই, ঘুমানোর সময় দোয়া কালাম পড়ি। এই কারণে আমার মধ্যে এখন একটা সাহস কাজ করে বাসা থাকার।